দু হাজার তিন সাল থেকে আমি মানুষের কল্যাণে কাজ করবার চেষ্টা করেছি। শুধু দৌলতপুর না, কুষ্টিয়া তথা সারা বাংলাদেশে ব্যাপী আমি শিক্ষা নিয়ে কাজ করি, প্রকৃতি নিয়ে কাজ করি, নিরাপদ খাদ্য নিয়ে কাজ করি, ব্যবসা করি। এর বাইরে আমি অন্য কিছু চিন্তা করিনি। অনেকবার এই দৌলতপুরে যে সমস্ত সংসদ সদস্যগণ নির্বাচিত হয়েছেন, আমাদের আমার আব্দুর রাজ্জাক মেধাবৃত্তি কার্যক্রমে আমি দৃঢ়তার সঙ্গে বলেছি, মাননীয় সংসদ সদস্যরা তখন উপস্থিত ছিলেন, দায়িত্বপ্রাপ্ত সংসদ সদস্যরা প্রধান অতিথি হিসাবে থাকতেন। আমি দৃঢ়তার সাথে বলতাম, আমি কোনোদিন পলিটিক্স করবো না, পলিটিক্স করিও নি। এবং আমি আজকের এই অনুষ্ঠানে আবারও দৃঢ়তার সঙ্গে বলতে চাই, আমি কোনোদিন রাজনীতি করবো না। ভাইটা ছিল, বড় ভাই চলে গেছেন দু হাজার দুই সালে, বাবা চলে গেছেন আরো অনেক আগে, আঠাশ বছর আগে। চেষ্টা করেছি ফিলিপনগর তথা দৌলতপুর তথা কুষ্টিয়ার মানুষের জন্য কাজ করবার, আমার সাধ্য মতো। কখনো নিজের কথা ভাবছি, আঠারো ঘন্টা উনিশ ঘন্টা পরিশ্রম করে আমার উপার্জিত অর্থের পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ আমি যদি মাসে এক কোটি টাকা উপার্জন করি, পঁচিশ লাখ টাকা মানুষের কল্যাণে ব্যয় করি। কেন করি আমি জানি না, করে গেছি, বাকি জীবনেও করতে চাই। আমার ভাইকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমি শুনেছি কারা করেছে সেটি আপনারা এলাকাবাসী বলতে পারবেন। আমি তার ভাই হিসাবে, আমি যেহেতু যতবারই নির্বাচন হয়েছে প্রথম সে নির্বাচিত হয়, প্রথম নির্বাচন করেন ছিয়ানব্বই সালে, সম্ভবত একশো সাতাশ ভোটের ব্যবধানে সে ফেল করেছিল। আমাদের বাড়িতে তখন অগ্নিসংযোগ করা হয়েছিল, কারা করেছিল সেটাও আমি জানি, সেটা আজকে না বলি। পরবর্তী নির্বাচনে সে সাতাশশো নব্বই ভোটের ব্যবধানে পাশ করেছিল এবং একটানা সে নয় বছরের অধিক নির্বাচন চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছিলেন। এরপরে এক এক টার্ম প্রতীক নিয়ে আমাদের ফজলুল হক নির্বাচিত হন, তিনি বোধহয় দ্বিতীয় বা তৃতীয় হন, সম্ভবত তৃতীয় হয়েছিলেন। সেটি নৌকার প্রতীক নিয়ে পাশ করেছিলেন আমাদের এ কে এম ফজলুল হক। এরপরে এই নির্বাচনে বিএনপির থেকে একজন প্রার্থী ছিলেন, নৌকা প্রতীক থেকে আবার ফজলুল হক ছিলেন, আমার ভাই ছিলেন স্বতন্ত্র। সেই ভোটেও সম্ভবত ছাব্বিশশো প্লাস ভোটের ব্যবধানে আমার ভাই চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। এই দুই বছর দশ মাস বা নয় মাস বা তিন বছরের কাছাকাছি সময় উনি দায়িত্ব পালন করলেন। সবকিছু মিলিয়ে উনি এই ফিলিপনগর ইউনিয়নের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন একটানা মানে চোদ্দ বছর, পরবর্তী তিন বছর মানে সতেরো বছর প্লাস উনি চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছিলেন। দশ বছর দায়িত্ব পালন করেছিলেন নুরুর রহমান, দশ বছর দায়িত্ব পালন করেছিলেন আমাদের সিরাজুল ইসলাম, পাঁচ বছর বা সাত বছর দায়িত্ব পালন করেছিলেন আমাদের জাহিরুদ্দিন কবিরাজ অথবা জার্মান কবিরাজ নামে যিনি খ্যাত, তার আগে দায়িত্ব পালন করেছিলেন আব্দুল সাত্তার। এই ফিলিপনগর ইউনিয়নে সম্ভবত কোন জনপ্রতিনিধি, নির্বাচিত জনপ্রতিনিধি দুষ্কৃতের হাতে নির্মমভাবে এই প্রথম খুন হলেন। এর আগে আমাদের উপজেলা চেয়ারম্যান ইয়াকুব আলী খুন হয়েছিলেন, জাসদ নেতা আরিফ সহ আরো বেশ কিছু নেতৃবৃন্দ খুন হয়েছিলেন। তা আমি আপনাদের কাছে একটি কথাই বলতে চাই, যারা রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, আপনারাই পারেন মানুষকে সেবা দিতে, আপনারাই পারেন মানুষের নিরাপত্তা দিতে, আপনারাই পারেন মানুষকে তার অধিকার আদায়ে সহযোগিতা করতে, আবার আপনারাই পারেন রক্তাক্ত দেশ গড়তে। আপনাদের শুভবুদ্ধির উদয় হোক। যে যে রাজনৈতিক দলের সঙ্গেই সম্পৃক্ত থাকি না কেন, আপনারা মানুষের জন্য কাজ করবেন, মানবতার জন্য কাজ করবেন, সমাজের সুবিধা বঞ্চিত মানুষগুলোর জন্য কাজ করবেন, তবেই সৃষ্টিকর্তা আপনাদের কল্যাণ করবেন। আর আপনারা যদি এইভাবে দাঙ্গা হাঙ্গামি করে দিনে দুপুরে নির্যাতিত মানুষকে নির্মমভাবে হত্যা করেন, মানুষের ফসল লুণ্ঠন করেন, মা বোনদের ইজ্জতের হানি করেন, এর প্রায়শ্চিত্ত আপনাদেরকেই করতে হবে। হয়তো দুদিন আগে আর পরে। আমি সবসময় বলি, আমার পকেটে দুটো টিকিট ছিল, একটা টিকিট খরচ করেছি, অর্থাৎ আমি দুনিয়াতে এসেছি, আর একটা টিকিট আমার পকেটে আছে, যে কোনো সময় চলে যাবো নঈমুদ্দিন সেন্টুর মতো অথবা স্বাভাবিক মৃত্যু। তা আমি আপনাদের কাছে, রাজনৈতিক নেতৃবৃন্দর কাছে, এখানে আমি লক্ষ্য করেছি আমাদের সাবেক সংসদ সদস্য আমাদের রেজা আহমেদ বাচ্চু মোল্লা এসছেন, আমাদের আলতাফ ভাই এসছেন, আমাদের মঙ্গল সরকার এসছেন, আরো হয়তো বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ এসছেন, আওয়ামী লীগের নেতৃবৃন্দ এসছেন, জাসদের নেতৃবৃন্দ এসছেন, জাতীয় পার্টির হয়তো নেতৃবৃন্দ আসতে পারেন। প্রত্যেক নেতৃবৃন্দর কাছে আমার আবেদন, করজোড়ে আবেদন, আপনারা মানুষের জন্য কাজ করুন।
হানাদা, হানাহানি, দাঙ্গা হাঙ্গামা এগুলো বন্ধ করুন। আপনাদের মাথায় থাকতে হবে প্রত্যেক মানুষেরই দুটো চোখ রয়েছে, প্রত্যেক মানুষ বুঝতে পারে আমরা কে কি করছি। আমি যে রাস্তায় হাঁটি আমার রাস্তাটা কিন্তু মানুষ বলবে দুদিন আগে আর পরে। তা আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যা ঘটে গেছে সমগ্র বিশ্ব যদি আমি দিয়ে দিই আমার ভাইকে আর ফেরত পাবো না। ভাই চলে গেছে, ভাই যেহেতু আঠারো বছর আপনাদের খেদমত করেছেন, হয়তো বা আপনাদের মনে কষ্ট দিয়েছেন, হয়তো বা আপনাদের সকলকে সন্তুষ্ট করতে পারেননি। যদি আপনাদের কাউকে উনি কষ্ট দিয়ে থাকেন, এই জন্য ওনার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। আল্লাহর ওয়াস্তে আপনারা ওনাকে ক্ষমা করে দিবেন, আল্লাহর ওয়াস্তে আপনারা ওনাকে ক্ষমা করে দিবেন। আর কথা না বাড়াই, সময় অলরেডি দশটা একত্রিশ বেজে গেছে।